একটি ওয়াল শোকেস, এটা আকাশমনি কাঠের।
এটা কি কাঠের হবে ভাই? এটাও আকাশমনি গাছের।
জি ভাই, এর প্রাইস হবে বাইশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? বাইশ হাজার।
গাছ মডেলের ভিতরে নকশা করা।
আড়াই ইঞ্চি কাঠ গাছমূলের ভিতর ভাই।
জি ভাই,
ভাই কারুকাজগুলো তো ভাই সেই সুন্দর ভাই, ডিজাইনগুলো একদম হাতে না ভাই, আকাশমনি গাছের।
ভাই সেই সুন্দর। জি ভাই, হাত এবারে আকাশমনি কাঠের। জি ভাই, এটার প্রাইস হবে ছাব্বিশ হাজার টাকা।
এটার প্রাইস কত? ছাব্বিশ হাজার টাকা।
গ্লাস পাল্লার একটা আলমারি।
গ্লাস পাল্লার আলমারি, মানে মাঝখানে কি বুকিং গ্লাস হবে?
জি ভাই, হ্যাঁ, মাঝখানে লুকিং গ্লাস হবে। এটার প্রাইস হবে বাইশ হাজার টাকা।
এটা বাইশ হাজার টাকা।
জি আছে, এটা পাঁচ সিটের।
এটা কয় সিটের ভাইয়া? পাঁচ সিটের।
জি ভাই,
কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর, মানে সব জায়গায় নকশার কাজ করা আছে।
জি ভাই, অনেক সুন্দর, সব জায়গায় নকশা আছে।
এগুলা কি টি টেবিল নাকি? এই যে টি টেবিল থাকবে কয়টা ভাই?
হ্যাঁ, টিটি বেল এগুলো, টিটি বেল থাকবে তিনটা।
রাসেল ভাই এটা কি ফুল বক্স না হাফ বক্স?
এটা ফুল বক্স।
Full box.
জি ভাই, এটার প্রাইস হবে পঁচিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? পঁচিশ হাজার টাকা।
সিম্পল মডেলের ভিতরে একশো আছে।
সিম্পল ডিজাইনের ভিতর একটি সোফা সেট, তাও আবার আকাশি কাঠের।
জি ভাই, আকাশি কাঠের তিনটা ভাই।
আবার টি টেবিল থাকবে কয়টা ভাই? টি টেবিল থাকবে তিনটা।
জি, গ্লাস পাল্লার একটু আছে।
গ্লাস পাল্লার ওয়াল শোকেস।
জি ভাই, এটা আকাশমনি কাঠের।
এটা কি কাঠের হবে ভাই? আকাশমনি গাছের।
জি ভাই, এটার প্রাইস হবে আট হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? আড়াইশ হাজার টাকা।
জি ভাই, এটার প্রাইস হবে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা করে।
জি ভাই, জি ভাই, গ্লাস গ্লাস পাল্লার একটা আলমারি।
আবার এই পাশে দেখলাম ভাই গ্লাস পাল্লার আলমারি, মানে মাঝখানে কি বুকিং গ্লাস হবে?
জি ভাই, হ্যাঁ, মাঝখানে লুকিং গ্লাস হবে।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হবে আট হাজার টাকা।
আড়াইশ হাজার টাকা।
জি ভাই, জি ভাই, আরেকটা আলমারি থ্রি পার্টের,
পিছনে তো আরেকটি আলমারি দেখলাম ভাই, এটা কি তিন পার্টের? এটার কি কাঠের ভাইয়া?
এটা আকাশমনি কাঠের।
আকাশমনি গাছের।
জি ভাই, এটার প্রাইস হবে তিরিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? তিরিশ হাজার টাকা।
জি ভাই, জি ভাই, আরেকটা দুই পার্টের, দুই পার্টের আলমারি, এটা আকাশমনি গাছের।
পিছনে আরেকটি আলমারি দেখলাম ভাই, দুই পার্টের আলমারি। রাসেল ভাই এটা কি কাঠের হবে? আকাশমনি গাছের।
জি ভাই, এটার প্রাইস হবে বাইশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? বাইশ হাজার।
জি ভাই, জি ভাই, আরেকটা আলমারি, এটার প্রাইস হবে বাইশ হাজার টাকা।
পিছনে তো আরেকটি আলমারি দেখলাম ভাই, এটার প্রাইস কত? এটা বাইশ হাজার টাকা।
জি ভাই, বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকায় আলমারি, তাও আবার আকাশমনি গাছের।
জি ভাই,
রাসেল ভাই এই পাশে তো কিছু আছে দেখলাম, এটা কি minister sofa set?
জি ভাই, একটি sofa set, Minister sofa set, এটা পাঁচ সিটের।
এটা কয় সিটের ভাইয়া? পাঁচ সিটের।
জি ভাই,
কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর, মানে সব জায়গায় নকশার কাজ করা আছে।
জি ভাই, অনেক সুন্দর, সব জায়গায় নকশা আছে।
এগুলা কি টি টেবিল নাকি? এই যে টি টেবিল থাকবে কয়টা ভাই?
হ্যাঁ, টিটি বেল এগুলো, টিটি বেল থাকবে তিনটা।
টি টেবিল থাকবে তিনটা।
জি ভাই, এটা প্রাইস হবে পঁয়ত্রিশ হাজার টাকা।
রাসেল ভাই এটার প্রাইস কত? পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই,
রাসেল ভাই এই পাশে তো একটি খাট দেখলাম ভাই,
জি ভাই, কলসি মডেল।
এটা কি কলসি মডেল খাট?
জি ভাই, কলসি মডেল, এটা ফুল বক্স।
রাসেল ভাই এটা কি ফুল বক্স না হাফ বক্স? Full box.
জি ভাই, এটার প্রাইস হবে পঁচিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকায় ফুল বক্স কাঠ পেয়ে যাবেন আকাশমনি কাঠের।
জি ভাই, জি ভাই, আরেকটি খাট স্কোয়ারের ভিতরে ফুল বক্স, এটার প্রাইস হবে পঁচিশ হাজার টাকা।
রাসেল ভাই এই পাশে তো আরেকটি খাট দেখলাম, স্কোয়ার ভিতর, এটার প্রাইস কত? পঁচিশ হাজার টাকা।
জি ভাই,
রাসেল ভাই পিছনে তো আরেকটি ওয়াল শোকেস দেখলাম, তিরি ভাটের।
জি ভাই, থ্রি বারের ওয়াল শোকেস, থ্রি বারের,
ওরে ভাই রে ভাই দেখেন তিরি ভাটের ওয়াল শোকেস। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হবে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
জি ভাই, জি ভাই, আরেকটি ফুল বক্স খাট, ফুল বক্স,
ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, এটা কি ফুল বক্স কাঠ? দেখেন ফুল বক্স কাঠের নকশা থাকবে, আবার দুই পাক আপনার সেম টু সেম হবে, সামনে পাঙ্কা পিছন পাঙ্কা দুইটাই হবে সেম টু সেম।
same to same হবে। জি ভাই, এটার প্রাইস হবে পঁচিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? পঁচিশ হাজার টাকা।
জি ভাই,
ভাই এই পাশে কি সোফা সেট দেখলাম,
জি ভাই, সিম্পল মডেলের ভিতরে একশো আছে।
সিম্পল ডিজাইনের ভিতর একটি সোফা সেট, তাও আবার আকাশি কাঠের।
জি ভাই, আকাশি কাঠের তিনটা ভাই।
আবার টি টেবিল থাকবে কয়টা ভাই? টি টেবিল থাকবে তিনটা।
জি ভাই, এটার প্রাইস হবে পঁচিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? পঁচিশ হাজার টাকা।
জি ভাই,
মাত্র পঁচিশ হাজার টাকায় সোফা সেট। রাসেল ভাই এই পাশে না আরেকটি ওয়াল শোকেস দেখলাম,
জি ভাই, এপাশে গ্লাস পাল্লার একটু ওয়াল শোকেস।
গ্লাস পাল্লার ওয়াল শোকেস।
জি ভাই, এটা আকাশমনি কাঠের।
এটা কি কাঠের হবে ভাই? আকাশমনি গাছের।
জি ভাই, এটার প্রাইস হবে আট হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? আড়াইশ হাজার টাকা।
জি ভাই, জি ভাই, আরেকটি ওয়াল শোকেস,
পিছনে আর কি ওয়াল শোকেস দেখলাম, এটা কি কাঠের হবে?
এটা আকাশমনি কাঠের।
এটাও আকাশমনি গাছের।
জি ভাই, এটার প্রাইস আট হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? আঠাইশ হাজার টাকা।
জি ভাই।
আবার এই পাশে তার কি ওয়াল শোকেস দেখলাম ভাই,
জি ভাই, আরেকটি ওয়াল শোকেস লেভেল কানিশ।
লেভেল কার্নিশ।
জি ভাই, এটা ছয় ফিট দেড় সাত ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই? ছয় ফিট বাই সাত ফিট।
জি ভাই, এটার প্রাইস হবে আপনার বত্রিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? বত্রিশ হাজার টাকা।
জি ভাই।
আবার এই পাশে তার কি ওয়াল শোকেস দেখলাম ভাই, এটা কি কাঠের হবে ভাই?
জি ভাই, আরেকটি ওয়াল শোকেস, এটা আকাশমনি কাঠের।
এটাও আকাশমনি গাছের।
জি ভাই, এটার প্রাইস হবে বাইশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? বাইশ হাজার।
জি ভাই।
আবার এই পাশে তার কি ওয়াল শোকেস দেখলাম ভাই, এটা কি কাঠের ভাই?
জি ভাই, আরেকটি ওয়াল শোকেস, এটা আকাশমনি কাঠের।
সম্পূর্ণ আকাশমনি গাছের।
জি, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হবে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
জি ভাই,
আবার এই পাশে রং বানিশ ছাড়া র অবস্থায় দেখলাম একটা ওয়াল শোকেস,
রং বানিশ ছাড়া নতুন মডেলের একটি ওয়াল শোকেস, নতুন মডেল, এটার প্রাইস হবে চব্বিশ হাজার টাকা।
নতুন মডেলের ওয়াল শোকেস। এটার প্রাইস কত ভাই? চব্বিশ হাজার টাকা।
জি ভাই।
আবার এই পাশে একটি ড্রেসিং টেবিল দেখলাম, আলমারি dressing, round dressing.
জি ভাই, round dressing, Round dressing, এটার প্রাইস হবে আঠারো হাজার টাকা।
এটার প্রাইস কত? আঠারো হাজার টাকা।
জি ভাই।
আবার পিছনে দেখলাম যে আলমারি ড্রেসিং টেবিল,
জি ভাই, আলমারি ড্রেসিং,
এটা দুইটাতেই সেম টু সেম নকশাও সেম।
দুইটা সেম সেম। জি, এটার প্রাইস হবে পনেরো হাজার টাকা।
এগুলো প্রাইস কত করে? পনেরো হাজার টাকা করে।
জি ভাই।
আবার এই পাশে দেখলাম যে একটি ওয়াল শোকেস, খুবই সুন্দর ডিজাইন একটি ওয়াল, লেভেল কানিসের ভিতরে আপনার গ্লাস পাল্লা থাকবে, মাঝখানে আবার ডয়ার পাল্লা আছে।
জি ভাই, আর হ্যাঁ, লেভেল কানিশের ভিতরে হ্যাঁ গ্লাস পাল্লা থাকবে। হুম, এটা আকাশমনি কাঠের।
এগুলো কি কাঠের ভাই? আকাশমনি গাছের।
জি ভাই, এটার প্রাইস হবে আপনার বত্রিশ হাজার টাকা।
এটার প্রাইস কত? বত্রিশ হাজার টাকা।
জি ভাই।
আবার এই পাশে একটি ড্রেসিং টেবিল দেখলাম ভাই, এটা কি আলমারি Dressing table?
জি ভাই, ড্রেসিং টেবিল, আলমারি ড্রেসিং। জি ভাই, সে এটা পনেরো হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? পনেরো হাজার টাকা।
জি ভাই।
আবার এই পাশে তার একটি ডাইনিং টেবিল দেখলাম ভাই, লাভ মডেলের ভিতরে একটি ডাইনিং টেবিল।
জি ভাই, লাভ মডেলের ভিতরে একটা ডাইনিং টেবিল।
এটা কি ছয় সেরের ডাইনিং টেবিল?
জি ভাই, ছয় চেয়ারের আকাশি গাছের, এটার প্রাইস হবে ছাব্বিশ হাজার টাকা।
আকাশি গাছ হবে। এটার প্রাইস কত ভাই? ছাব্বিশ হাজার টাকা। আবার পিছনে তার একটি ডাইনিং টেবিল দেখলাম ভাই, এটার প্রাইস কত ভাই?
জি ভাই, আর একটা ডাইনিং, এটার প্রাইস হবে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই।
আবার এই পাশে দেখলাম যে তিন চার মডেলের ড্রেসিং, এগুলো কি আকাশি কাঠের?
জি ভাই, তিন সাল মডেলের একটা ড্রেসিং টেবিল, আকাশি কাঠের, এটার প্রাইস হবে ষোলো হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? ষোলো হাজার টাকা।
জি ভাই।
আবার এই পাশে আরেকটি ড্রেসিং দেখলাম ভাই, এটা আলমারি ড্রেসিং টেবিল।
জি ভাই, আলমারি ড্রেসিং, আলমারি ড্রেসিং, এটার প্রাইস হবে পনেরো হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? পনেরো হাজার টাকা।
জি ভাই।
আবার এই পাশে র অবস্থায় একটি সোফা সেট দেখলাম ভাই, চিংড়ি সোফা, মানে রং বানিশ তো কিছুই করেন নাই ভাই, মানে কাস্টমার দেখার জন্য রাখছেন।
জি ভাই, চিংড়ি সোফা, হাতায় ডিজাইন করা আছে, রং মারিশ কিছুই করি নাই। হ্যাঁ, কাস্টমার দেখার জন্য রাখছি।
এটার প্রাইস কত ভাই?
এর প্রাইস হবে আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি ভাই।
আবার এই পাশে তো আরেকটি খাট দেখলাম ভাই, এটা কি হাফ বক্স?
জি ভাই, হ্যাঁ, একটি খাট, জি এটা হাফ বক্স, এটার প্রাইস মাত্র পনেরো হাজার টাকা।
রাসেল ভাই এটার প্রাইস কত? মাত্র পনেরো হাজার টাকা।
জি ভাই।
আবার এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
জি ভাই, লাভ মডেলের ভেতরে একটি দুই ইঞ্চি।
লাভ মডেলের ভিতরে একটি কাঠ।
জি ভাই,
এটা পাশে বিশ কি কাঠের হবে ভাই?
এটা পাঁচই বেশি না হবে সম্পূর্ণ আকাশমনি কাঠের।
সম্পূর্ণ আকাশি গাছে।
জি ভাই, এটার প্রাইস পনেরো হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? পনেরো হাজার টাকা। আবার এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
জি ভাই, আরেকটি খাট রিং রিং মডেলের ভিতরে।
রিং মডেলের ভিতরে একটি কাঠ, খুবই সুন্দর একটি কাঠ।
জি ভাই,
এটার প্রাইস কত রাসেল ভাই?
এটার প্রাইস পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি ভাই।
আবার এই পাশে একটি লতা সোফা দেখলাম, খুবই সুন্দর একটি লতা সোফা।
ভাই, লতা সোফা এটা। জি ভাই, এটার প্রাইস হবে বাইশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? বাইশ হাজার টাকা।
জি ভাই।
আমার পিছনে তো আরেকটি সোফা আছে দেখলাম ভাই, হাফ মিনিস্টার সোফা সেট।
জি ভাই, হাফ মিনিস্টার বলে এটারে। জি ভাই, এটা ভাই পাঁচ সিটের।
এটা কয় সিটের হবে ভাই? পাঁচ সিটের, মানে three one one, three one one আর টি টেবিল থাকবে তিনটা, সব আকাশি গাছের।
জি ভাই, three one one, তিনটা থাকবে, সব আকাশ।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হবে আপনার ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার।
আড়াই ইঞ্চি কাঠ, গাছ মডেলের ভিতরে নকশা করা।
আড়াই ইঞ্চি কাঠ গাছমূলের ভিতর ভাই।
জি ভাই,
ভাই কারুকাজগুলো তো ভাই সেই সুন্দর ভাই, ডিজাইনগুলো একদম হাতে না ভাই।
ভাই সেই সুন্দর। জি ভাই, হাতে।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হবে চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকা। মাত্র চল্লিশ হাজার টাকায় আড়াই ইঞ্চি কাঠ, তাও আবার ফুল বক্স।
জি ভাই, Full box.
Rasel ভাই এই পাশে তো কি ডাইনিং টেবিল দেখলাম, নতুন মডেলের ডাইনিং টেবিল।
জি ভাই, নতুন মডেলের একটি ডাইনিং টেবিল। জি ভাই, এটার প্রাইস হবে বত্রিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? বত্রিশ হাজার টাকা, তাও আকাশমনি গাছের।
জি ভাই, আকাশমনি গাছের।
রাসেল ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম,
জি ভাই, লাভ মডেলের ভিতরে একটা নকশা করা।
লাভ মডেলের ভিতর একটি কাঠ, খুবই সুন্দর একটি কাঠ।
জি ভাই, খুবই সুন্দর।
রাসেল ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস হবে আপনার চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকায়।
জি ভাই, মাত্র চল্লিশ হাজার টাকায়।
রাসেল ভাই এই পাশে আরেকটি ডাইনিং টেবিল দেখলাম, ডাইনিং টেবিল, এটা কি কাঠের ভাই?
জি ভাই, আরেকটা ডাইনিং টেবিল। জি ভাই, এবারে আকাশমনি কাঠের।
আকাশমনি গাছের।
জি ভাই, এটার প্রাইস হবে ছাব্বিশ হাজার টাকা।
এটার প্রাইস কত? ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই।
রাসেল ভাই এই পাশে তো কি আলমারি?